Hello foodie Bangali, welcome back to my new video. মাত্র পঞ্চান্ন টাকায় পোলাও চিকেন combo কোথায় পাওয়া যাচ্ছে, কত দামে পাওয়া যাচ্ছে আর কিভাবেই বা পাওয়া যাচ্ছে, চলো দেখে নিই এই ভিডিওটাতে। হ্যাঁ, ঠিকই শুনেছ, মাত্র পঞ্চান্ন টাকাতে বাঁকুড়াতে পাওয়া যাচ্ছে পোলাও আর চিকেনের combo. এছাড়াও এদের কাছে অনেক ভ্যারাইটি রয়েছে, যেমন veg pasta, chicken pasta, roll দোকানে হয় আর কি। কলেজ মোড়ের পাশের এই দোকানটাতে পাওয়া যাচ্ছে পোলাও আর চিকেনের combo মাত্র পঞ্চান্ন টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছ, প্যাক করালে লাগছে ষাট টাকা আর না হলে পাওয়া যাচ্ছে পঞ্চান্ন টাকায়। যথেষ্ট।
Rupees eighty five received on PhonePe.
আমি নিয়েছিলাম এই combo টা, এর সাথে ছিল একটা এগ রোল। এগ রোলটা নিয়েছিল পঁচিশ টাকা আর এই পোলাও চিকেন combo টা যেহেতু প্যাক করেছিলাম তাই নিয়েছিল ষাট টাকা। যথেষ্ট পরিমাণ ছিল, একজনের পক্ষে তো সাফিসিয়েন্ট। এক পিস চিকেন আর সাথে অনেকটা পরিমাণ পোলাও। চিকেনের যে গ্রেভিটা দিয়েছিল সেটা প্রচণ্ড থিক ছিল আর খেতে জাস্ট দুর্দান্ত ছিল। আর পিসটা তো দারুণ দিয়েছিল। আর পোলাওয়ের চালটাও অনেকটা ঝুরঝুরে ছিল আর ভালো ওয়েল কুক হয়েছিল। দোকানটার লোকেশন হলো বাঁকুড়া কলেজ মোড়ের ঠিক পাশেই, যেটা সন্ধেবেলায় প্রত্যেক সন্ধেবেলাতেই এখানে এরা বসে। আর অত্যন্ত দারুণ খাবার দাবার। যে রোলটা এনেছিলাম সেটাও জাস্ট অসাধারণ খেতে ছিল। আর চিকেন আর পোলাওয়ের combo টা তো দারুণ দুর্দান্ত খেতে ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা like and share and subscribe করে দিও। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।